আপেলের দাম কি রয়েছে? আপেলের দাম কি সস্তা?
হ্যাঁ, সস্তা।
এই মুহূর্তে আপেলের দাম সস্তা রয়েছে।
সস্তা।
বলছিলাম, কত করে কেজি বিক্রি করছেন?
90 টাকা।
90 টাকা খুচরো।
খুচরো।
বলছিলাম, এই আপেলগুলো কোথাকার?
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সস্তা দামে লাল টুকটুকে কাশ্মীরি আপেল হলদিবাড়ি বাজারে 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। হলদিবাড়ি বাজারে সস্তা দামে আপেল কিনতে পেরে খুশি হলদিবাড়ি প্রান্তিক শহরের মানুষরা। তবে বর্তমানে আপেলের সিজন থাকলেও কাশ্মীরি আপেলের দাম তুলনামূলকভাবে অনেকটাই কম রয়েছে, সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের এক ফল বিক্রেতা ফরিদুল হক। তিনি বলেন, বর্তমানে 90 টাকা কেজি দরে খুচরো আপেল বিক্রি করছি আমরা। তবে এই আপেলগুলো কাশ্মীরের, যার গুণগত মান অনেকটাই ভালো রয়েছে।
বলছিলাম, আপেলের দাম কি রয়েছে? আপেলের দাম কি সস্তা?
হ্যাঁ, সস্তা।
এই মুহূর্তে আপেলের দাম সস্তা রয়েছে।
সস্তা।
বলছিলাম, কত করে কেজি বিক্রি করছেন?
90 টাকা।
90 টাকা খুচরো।
খুচরো।
বলছিলাম, এই আপেলগুলো কোথাকার?
কাশ্মীর।
কাশ্মীরি আপেল। মোট কথা সস্তায় কাশ্মীরি আপেল পাওয়া যাচ্ছে। মানে এটা কোন বাজার? হলদিবাড়ি বাজার?
হলদিবাড়ি বাজার।
বলছিলাম, এই সময় দামটা এত কম থাকার কারণটা?
এটা সিজন।
সিজন আপেলের। তো বলছিলাম, দাম কি বাড়বে না কমবে?
পরে বাড়তে পারে, এখন দাম কম আছে।
এখন দাম কমেছে। এতে আপনাদের আমদানিও কি কমই করতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমদানি বেশি এখন।
আচ্ছা, আমদানিটা বেশি হচ্ছে। আর মানে এই মুহূর্তে আপেলের বিক্রি করে আপনাদের লাভবান হতে পারছেন?
হয়।
মোটামুটি হয়।
মোটামুটি হয়।
বলছিলাম, কী নাম দাদা আপনার? কী নাম আপনার?
শহীদুল হক।
ফরিদুল হক। অনেক ধন্যবাদ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।